আলাইকুম সবাইকে। আবার আমাদের রিয়াল এক্সপোর্ট গার্মেন্টস হাউসের নতুন হচ্ছে সিক্স পকেটের জগার্স ইন ইন হাউস হয়েছে, সম্পূর্ণই গার্মেন্টস এক্সপোর্ট এবং কি সম্পূর্ণই অরিজিনাল প্রোডাক্ট। হ্যাঁ, যারা শোরুম আছে, যারা নিতে চাচ্ছেন, এটা হচ্ছে বাইং হাউসের শিপমেন্ট এক্সেসের মাল তাদের জন্য, এবং কি প্রত্যেকটা মালই আমাদের প্রিমিয়াম এবং প্রত্যেকটা মালই সুপার সুপার কোয়ালিটি। হুম, প্রত্যেকটা মাল ইনটেক। দেখেন, এগুলো হচ্ছে ডস্টিং করা এবং ইলাস্টিক, হাই কোয়ালিটি। মানে পকেটিং সিস্টেমটা দেখেন, পকেটিং সিস্টেমটা খুবই উন্নত, এত সুন্দর, এত উন্নত। হ্যাঁ, প্রত্যেকটা মাল দেখেন, এবং কি কালার ওয়াশ গ্যারেন্টি এবং কি স্টিচ, হুম, কটন স্টিচ, পুরোটা মাল কটন স্টিচ। তারপর আরেকটা কালার পাবেন, আরেকটা কালার পাবেন হচ্ছে আমাদের এই একটি কালার। হুম, এই একটি কালার, এটা হচ্ছে খুবই সুন্দর চমৎকার কটন। এগুলো হচ্ছে আটানব্বই পার্সেন্ট কটন। হ্যাঁ, দেখেন সাতানব্বই পার্সেন্ট কটন, লেভেল হচ্ছে রিং অফ ফায়ার। হ্যাঁ, হচ্ছে তিন পার্সেন্ট স্পান্ডেক্স। প্রত্যেকটা মালিক কটন, কালার ওয়াশ গ্যারেন্টি। আপনারা যারা নিতে চাচ্ছেন তাই দ্রুত যোগাযোগ করবেন, এবং আমাদের এটা প্রতি সপ্তাহে আমাদের কাছ থেকে পাঁচশো থেকে এক হাজার পিস নিতে পারবেন। হুম, তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং আমাদের অফিসে অ্যাড্রেস দেওয়া থাকবে। এবং আমরা এই এই মাল হচ্ছে যারা শোরুম আছে শুধুমাত্র তাদের জন্য, হ্যাঁ, শোরুম ভাইদের জন্য, যারা শোরুম তাদের নিতে পারবেন। তারপরে হচ্ছে একটি কালার, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিয়ে আপনারা মিনিমাম অনেক বেশি লাভবান হতে পারবেন। এই পকেট সিস্টেম দেখেন, দুই পাশে দুই পকেট, অর্থাৎ টোটাল পকেট হচ্ছে দুই, পিছনে এটা হচ্ছে ফাইভ পকেট। হ্যাঁ, সিক্স পকেট আর ফাইভ পকেট মিলানো, অর্থাৎ আশি পার্সেন্ট সিক্স পকেট। এটা হচ্ছে জগার্স। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন তাই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। হিউজ পরিমাণ কালেকশন আছে, এবং কি আপনারা সারা বাংলাদেশে কুরিয়ার করে নিতে পারবেন। হ্যাংট্যাগ, কেয়ার লেভেল, প্রত্যেকটি কেয়ার লেভেল দেখেন, main level, care level, hang tag, এবং কি মেইন লেভেলটা হ্যাংট্যাগ ঝুলানো থাকে। সুপার ইনটেক মাল, এগুলো কিউসি করে নিতে পারবেন, কিউসি পাস। আর কিউসি বলতে কন্ডিশন, নেওয়ার পরে কোনো ঝামেলা থাকলে আমরা এই মালগুলা এবং কি আমরা রিটার্ন দিয়ে দেবো, অথবা টাকা ব্যাক দিয়ে দিব। হ্যাঁ, কোনো অসুবিধা নেই। আপনারা চাইলে কুরিয়ার দেশ এবং দেশের বাইরে যে জায়গা থেকে দেখতে পারতেছেন সবাই নিতে পারবেন। আপনারা চাইলেও কুরিয়ারে অথবা আমাদের অফিসে এসে নিতে পারবেন, এটা হচ্ছে আপনাদের ইচ্ছা। হ্যাঁ, অথবা অফিসে আসেন, যে যে যেখান থেকে পাচ্ছেন দেখতে পারবেন সেখান থেকে নিতে পারবেন, অর্ডার করতে পারবেন। আমাদের কুরিয়ারে সেল করা হয়, আমাদের পাঁচ সাতটা কুরিয়ারে করা হয়। সেই ক্ষেত্রে বড় বিষয় হলো যারা শোরুম আছে খুব ভালো এবং উন্নত মানের মাল বিক্রি করতে চান, হ্যাঁ, শুধু এক্সপোর্ট, শুধুমাত্র এক্সপোর্ট কালেকশন মানে অরিজিনাল তাদের জন্য। হ্যাঁ, এবং কি এই মালগুলো লোকালে বিক্রি করলে পারবেন না, ভালো ভালো জায়গায় বিক্রি করতে হবে, এবং কি যারা শিক্ষিত আছে তাদের জন্য। হুম, দেখেন মালের কোয়ালিটি কত সুন্দর মাল। হুম, এই প্রোডাক্টগুলো আপনারা চাইলেও অ্যাভেলেবল সচরাচর কোথাও পাবেন না। হ্যাঁ, কোনো একমাত্র গার্মেন্টস করবে, এগুলো গার্মেন্টসের প্রোডাক্ট, এগুলো গার্মেন্টস বিদেশিদের অর্ডার ছিল, কোনো না কোনো কারণে তার শিপমেন্ট অ্যাক্সেস ক্যান্সেল করে ফেলছে। হুম, তারপরে একটি আরেকটি কালার দেখেন, এটা হচ্ছে six pocket joggers cargo six পকেটের। হ্যাঁ দেখেন, এটার হচ্ছে বাটনটা দেখেন, বাটন সিস্টেমটা দেখেন, বাটন দেখেন, তারপর হচ্ছে লেভেল আছে, হ্যান্ডটেক ঝুলানো, তারপরে যে এটা হচ্ছে ওই পাশে বাটন সিস্টেম করা। হ্যাঁ, এই সিস্টেম পুরাটা মালেই স্টিচ এবং কটন স্টিচ প্রোডাক্ট। হ্যাঁ, কোনো ধরনের সিরা ফাটা মাল নাই, রিজেক্ট নাই, কোনো চিন্তা নাই, ভাবনা নাই এবং কোনো ধরনের টেনশন ফিল করতে হবে না। আমাদের কাছ থেকে অনলাইন এবং কোনো প্রতারণার শিকার হওয়া যাবে না। আপনারা চাইলে সর্বনিম্ন আপনারা পঞ্চাশ পিস নিতে পারবেন, সর্বনিম্ন মিনিমাম অর্ডার অর্ডার কোয়ান্টিটি হচ্ছে পঞ্চাশ পিস, মিনিমাম অর্ডার কোয়ান্টিটি হচ্ছে পঞ্চাশ পিস। হ্যাঁ, পঞ্চাশ পিসের নিচে দেওয়া যাবে না, চাইলে আরও বেশি নিতে পারেন। পঞ্চাশ পিস থেকে আপনারা পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার যে যেরকম অর্ডার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আমরা সম্পূর্ণ হোলসেল এবং স্টক লট বিক্রি করে থাকি, আমরা সারা বারো মাসে স্টক লট হোলসেল পাইকারি বিক্রি করে থাকি। হ্যাঁ, তারপর হচ্ছে আপনারা আমাদের কাছে এছাড়াও হচ্ছে পোলো শার্ট আছে, টি শার্ট এবং কি আপনার ওই ইয়া অ্যাভেলেবল হচ্ছে। আমরা ফর্মাল, ক্যাজুয়াল, ফর্মাল, তারপর হচ্ছে আমরা বিভিন্ন ধরনের কালেকশনের নামানি থাকি। আমরা শুধু গার্মেন্টস প্রোডাক্টগুলো ব্যবহার করে থাকি। হ্যাঁ, তাছাড়া আমাদের কাছে একটি প্রোডাক্ট আছে, আর সেটা হচ্ছে আপনার টুইল, মানে গ্যাবার্ডিং টুইল, কত উন্নত, কত কত ভালো মাল। হ্যাঁ, সম্পূর্ণই এক্সপোর্টের, সম্পূর্ণ প্রোডাক্টগুলো এক্সপোর্ট। মানে চাইলে একমাত্র যাদের শোরুম আছে ভালো, মানে বেশি টাকা লাভ বিক্রি করতে চাচ্ছেন, বেশি পরিমাণ, যারা ভালো লেভেল নিতে চাচ্ছেন ভালো মাল, তাদের জন্য হ্যাঁ এই মালগুলো নিতে পারবেন। আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন। আমাদের অফিসের অ্যাড্রেস দেওয়া থাকবে। আর আমাদের অফিস মূলত হচ্ছে গাজীপুর চৌরাস্তা, অর্থাৎ যে চৌরাস্তা বলা হয় বা জয়দেবপুর মেইন চৌরাস্তা, এটাই মেইন গাজীপুর চৌরাস্তাতে আসতে হবে। আইসা আমাদেরকে ফোন দিলে হবে, আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে। খুবই কাছে আমাদের গোডাউন আছে, অফিস আছে, আপনারা এসে দেখে নিতে পারেন, অথবা কুরিয়ার করে নিতে পারবেন। এই প্রত্যেকটা কালারই দেখেন, এ হচ্ছে একটি কালার, এ হচ্ছে একটি কালার, হুম প্রত্যেকটা কালারই ওয়াশফুল, কালার ওয়াশ গ্যারেন্টি, কোনো ধরনের ডাউট এবং কোনো সংকোচ নাই। হুম যাদের শোরুম, আমরা কোনো ধরনের খুচরা বিক্রি করি না। ভিডিওতে বলে যে খুচরা কখনো বিক্রি হয় না, আমরা খুচরা বিক্রি করে থাকি না, সম্পূর্ণ হোলসেল, হোলসেল এবং পাইকারি। আপনারা যে যেরকম পারেন বেশি পরিমাণ নিতে পারেন, কিন্তু মিনিমাম অর্ডার পঞ্চাশ পিস, বুঝতে পারছেন? তারপরে একটি কালার। তাছাড়া আমাদের টি শার্ট, পোলো শার্ট এবং কি আরও অন্যান্য লেভেলের মাল আছে, আপনারা আসতে পারেন, নিতে পারেন। হ্যাঁ, তাই সবাই ভালো থাকবেন। আমাদের অফিসের ঠিকানা দেওয়া থাকবে। ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।